ছয় নাম্বার, আমরা যেই কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিকের মধ্যে বরকত দান করবেন, আমাদের রিজিক বাড়াইয়ে দিবেন, সেটা হলো বেশি বেশি ইবাদত করা। বেশি বেশি কি করা? ইবাদত করা। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম হাদিসের মধ্যে বলছেন, ইয়া ইবনা আদম তাফরুগুল ইবাদাতি আমলাউ সাদরাকা গিনান ওয়া আসুদ্দু ফাকরাকাম। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলতেছেন, হে আদম সন্তান, তুমি নিজেকে আমার জন্য ইবাদতের জন্য অবসর করে নাও, তুমি তোমাকে আমার ইবাদতের জন্য অবসর করে নাও। ইয়া ইবনা আদম তাফরুগুল ইবাদাতি, হে বনি আদম, তুমি আমাকে তোমার জন্য অবসর করে নাও, তুমি কিছু সময় বের করে নাও। যে সময়টুকু যদি তুমি বের করো, আমলাউ সাদরুকা গিনান ওয়া আসুদ্দু ফাকরাকা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ধনী করে দিবেন এবং তোমার দরিদ্রতাকে দূর করে দিবেন, তোমাকে অনেক প্রচুর পরিমাণ রিজিক দান করবেন। আর রিজিক যখন তোমাকে দিবে তখন তুমি ধনী হইবে, আর তোমার দরিদ্রতা যদি থাকে তাহলে সেটা এমনি দূরীভূত হয়ে যাবে। এটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহির মাধ্যমে জানাইয়া দিছে যে যাতে করে আমার বান্দারা বেশি বেশি ইবাদত করে, কিছু কিছু সময় আমার জন্য বাহির করে নেয়, যে সময়টুকুতে তারা ইবাদত বন্দিগি করবে। কি করবে? ইবাদত বন্দিগি করবে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে ফরজ করছে। এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে সময় মতো আদায় করে নিতে হবে, এবং পাঁচ ওয়াক্ত নামাজ তো আমি আদায় করবই, পাশাপাশি আমি কিছু জিকির আজকার করব, কিছু নফল ইবাদত বন্দিগি করব, আমি কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য সময় অবসর করে আল্লাহর ধ্যানে পড়ে থাকব। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রিজিক বাড়াইয়ে দিবেন, আমাকে ধনী করে দিবেন, আমার দরিদ্রতাকে দূর করে দিবেন। আমরা সব সময় বলি থাকি, আহ ভাই আমার অভাব যায় না, আমি গরিব, আমার এই টান আমার ওই টান। না, তোমার এই টান তোমার ওই টান, তোমার এই সমস্যা তোমার ওই সমস্যা, তোমার টাকা নাই পয়সা নাই, তোমার এই সমস্যা লেগে আছে। তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতে থাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার রিজিকের ব্যবস্থা করে দিবেন। রিজিকের ব্যবস্থা কি করবেন? করে দিবেন। এই গেল হলো ছয় নাম্বার। যেই ছয় নাম্বারে বলছে যদি কোনো ব্যক্তি যদি বেশি বেশি ইবাদত বন্দিগি করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার রিজিক বাড়াইয়া দিবে। ওই বান্দার কি করবে? রিজিক বাড়াইয়া দিবে।